কেমন আছে সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা রাশিবিজ্ঞানের গড় মধ্যমান এই অঙ্ক সাজেস্ট করবো। তোমরা দেখো কোন কোন গড় মান পরীক্ষায় থাকে। আমি এই যে দেখো 26.1-এর, ঠিক আছে, 4 নম্বর অঙ্কটা দেখবে এখান থেকে। আর এদিকে 8-এরটাও দেখতে পারো, 8-এর 9-এর 1, 10, 12, 13, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক দেখবে, থাকার সম্ভাবনা। অনেকবার টেস্ট বার দেখছি, আমি করিয়েছি, ঠিক আছে। তারপর তোমরা এদিকে চলে আসো, এই যে এখানে অঙ্কটা একটা প্রয়োগ আছে, এই অঙ্কটা তোমরা দেখবে 12 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকবারই টেস্ট পেপারে আছে, ঠিক আছে, এটা তোমরা দেখবে। তারপরে এদিকে চলে আসো, এই যে এখানে, এখানকার মধ্যে এই দুটো দেখলেই হবে। এই দেখো যে 11, 12 নম্বর অঙ্কটা খুব মনোযোগ ধরে করবে প্র্যাকটিস। আর কয়েকটা অঙ্ক আছে, এই যে এখানকার 26.3-র যে 2 নম্বর অঙ্কটা, এটা দেখবে থাকার সম্ভাবনা আছে, আমি দেখেছি টেস্ট পেপারেও ফলো করে। তারপরে এই যে 35 নম্বর অঙ্কটা, এটাও দেখেছি টেস্ট পেপারে বেশ কয়েকটা চ্যাপ্টার অধ্যায় আছে, এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই দেখবে তোমরা, অবশ্যই এই অঙ্কটা। তাই 26.4-এ এই যে অঙ্কটা দেওয়া আছে এখানে, এই যে 5 নাম্বারটা, এটাও দেখবে তোমরা, খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই কটা দেখো, এই কটার মধ্যেই পাবে একদম 100% কমন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকো, Studycare7031-এ, ঠিক আছে। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে।